সকালে মন্দির খোলা সারাদিন। আজকে এক মন্দির খোলা সারাদিন, তাই আপনারা সকলে এসে দর্শন করতে পারেন, সারাদিনই পুজো দিতে পারেন।
ইয়ে 12টায় বন্ধ হয়ে যাবে, তারপর আবার 3টে থেকে খোলা।
আর জগৎজননীকে দর্শন করুন। 3টে থেকে খোলা, 12টায় বন্ধ হয়ে গিয়ে আবার 3টে থেকে খোলা, তাই আপনারা এসে দর্শন করতে পারেন, পুজো দিতে পারেন। আর চলুন মাকে আগে দর্শন করি সকালবেলা। সবাইকে জানাই শুভ সকাল, সকলে চলে আসুন।
বিমল ভাই আয়েঙ্গে।
আগে মন্দির দর্শন করে নিন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে।
ওইটা তারপর করে
চলে আসুন সকলে, শুভ সকাল সবাইকে।
ওদিকে গঙ্গা আছে।
লাইভে চলে আসুন সকলে, লাইভে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন। সকলে চলে আসুন লাইভে, জগৎ জননীকে দর্শন করুন। আজ একাদশী, মন্দির খোলা। মা আজকে একদম লাল শাড়ি পরেছেন তাঁতের, গলায় বড় ফুলের মালা, মুটুকে ফুল, অপূর্ব লাগছে মাকে। জগৎ জননীকে দর্শন করুন সকলে। শুভ সকাল সবাইকে জানাই শুভ সকাল। লাইভে চলে আসুন সকলে।
ঠাকুরের মুখে ওখানে
তারপরে তো ভোগ দর্শন আছে, আপনাদেরকে ভক্তবৃন্দ দর্শন করাবো, ভোগ দর্শন করাবো, সবই করাবো। আগে আপনারা চলে আসুন লাইভে সকলে।
যখন সজনা পাতা এখানে পাওয়া যায়।
লাইভে চলে আসুন সকলে, লাইভে চলে আসুন। যাবে?
ওদিকে চলে যাই, এখানটা বুঝতে পারছি না।
যাও না,
সবাই যাওয়া যাবে না। মা গো, মা
সকলে লাইভে চলে আসুন সরাসরি, সকলে লাইভে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন।
দেখতে দেখতে
আজ একাদশী, মন্দির খোলা থাকবে সারাদিন, আপনারা চলে আসুন লাইভে। আমি চলে এসেছি শনিবার একাদশী, মন্দির খোলা সারাদিন, মন্দির খোলা। জগৎ জননীকে দর্শন করে নিন।
ভাই বিশ্বাস করছে ঠাকুরের স্থানে
সকলে চলে আসুন, শুভ সকাল।
আমাকে যেমন বললো তেমনি মনে দিয়ে
আজকে মন্দির খোলা, একাদশী, জগৎ জননীকে দর্শন করুন। জগৎ জননীকে দর্শন করা মাত্র কাজ, জগৎ জননী সব করেন, সব ভালোটুকু করেন। খারাপগুলো দিয়ে দিন মাকে সকালবেলা, ভালোটুকু নিয়ে নিন শ্রীচরণ থেকে। মা আজকে সেজেছেন তাঁতের শাড়িতে, লাল রঙের টকটকে, লাল নয় ঠিক মেরুন রঙের শাড়িতে, গলায় বড় ফুলের মালা, অপূর্ব লাগছে জগৎ জননীকে।
আমরা এখন তো এসছেন যেটা দেখেছেন
সকলে চলে আসুন, লাইভ দর্শন করুন সকলে। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। আমি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে দাঁড়িয়ে আছি, লাইভ চলছে।
মুনাই ফোন হারিয়ে গেল, কি অবস্থা।
চলে আসুন, সারাদিন মন্দির খোলা।
সেই দিনকে আজকে বাবার ওই সময়তেই সেই দিন মুনাই কলেজ গেল আমাদের সঙ্গে, আর আমরা এখানে আর ফোনটা
মহামায়াকে দর্শন করে যান, জগৎ জননীকে দর্শন করুন।
হারিয়ে গেল বলে সেদিন আবার সব পুলিশ রিপোর্ট করতে হতো।
সকলে দর্শন করুন, চলে আসুন তাড়াতাড়ি করে, অবশ্যই চলে আসুন। শ্রীচরণ দর্শন করুন, মহামায়া আদ্যাশক্তির সাজটি দর্শন করুন। সকালবেলা মা আজকে পরেছেন একদম তাঁতের শাড়ি, লাল রঙের জরির পাড়, গলায় বড় ফুলের একটি মালা, একটি না অনেকগুলি আছে। জগৎ জননীকে দর্শন করুন, সাত সকালবেলা শনিবার সকালে দর্শন করুন জগৎ জননীকে। রাজরাজেশ্বরীকে দর্শন করুন, মহারানী রাজরানী দর্শন করুন সকলে। আমি চলে এসেছি প্রত্যেক দিনকার মতো, আজকেও চলে এসেছি। শুভ সকাল সবাইকে। সবাইকে লাইভে আসার জন্য অনুরোধ করছি, সকলে লাইভে চলে আসুন, যারা অনলাইনে আছেন চলে আসুন সকলে।
আমাদের ফর্ম দেবে ওপরে যাচ্ছে।
সকলে লাইভে চলে আসুন।
ফর্ম এক্ষুনি দেবে।
প্রদীপ সেনগুপ্ত প্রদীপ বাবু চলে এসেছেন, শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
কিছু মনে করে না।
সকলে লাইভে চলে আসুন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর আদ্যাপীঠ,
হয় ওই ঘরে যাবে, আমাদের ঘরে ঘরে প্রত্যেকের ঘরে
দক্ষিণেশ্বর আদ্যাপীঠ থেকে লাইভ করছি আমি।
তোমাদেরও যাবে।
আজকে একাদশী, মন্দির খোলা। আচ্ছা, এই ভাইটি হিন্দিতে লিখেছেন, আমি না পড়তে পারছি না, শুধু জয় মা কালী এটুকু পড়তে পেরেছি, কিছু মনে করবেন না। শুভ সকাল, আপনাকে লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শিল্পাদি চলে এসেছে, শিল্পাদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। দেবী মা কা দর্শন, বুঝতে পারছি না। রত্নাদি চলে এসেছে, শুভ সকাল দিদি, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সকলে চলে আসুন, তার সাথে একটু লাইক করে দিন, আসা মাত্র একটু লাইক করে দিন। এটা একটু অভ্যেস করে নিন যে লাইকটা করেই আসুন, একটু লাইক শেয়ার করে দিন, জগৎ জননীকে একটু লাইক শেয়ার করে দিন, কমেন্ট করুন একটু। যারা না সাবস্ক্রাইব করেছেন একটু সাবস্ক্রাইব করুন, please subscribe to my channel Goriber hessel, please.
শুভ সকাল সবাইকে, চলে আসুন। শুভ সকাল, সকলে চলে আসুন। লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। এখনও যারা সাবস্ক্রাইব করেনি, ভাই আমি সরি, একটা কথাও বুঝতে পারছি না, আসলে আমি জানি না, তাই ক্ষমা করবেন ভাই। হিন্দি পড়তে একদমই পারি না, একটু একটু পারি। দেবযানী দি চলে এসেছে। দেবযানী দি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আর তোমার মা আজকে পরেছেন একদম তাঁতের শাড়ি আর সঙ্গে জরির পাড় লাল রঙের, গলায় বড় ফুলের মালা আর উপরে মুটুকে তো ফুল আছেই। শুভ সকাল সবাইকে, শুভ সকাল। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। দিদি কালকে আদি মন্দিরের ছবিটা পেয়েছেন, একটু পোস্ট করে দেবেন। এ বাবা, সরি সরি সরি, একদম পেয়েছি, পোস্ট করব, অবশ্যই পোস্ট করে দেবো, অবশ্যই পোস্ট করে দেবো, আজকেই একটু পরেই পোস্ট করে দেবো। রত্নাদি বলছেন কালকে দিদি ভুলে গেছি একদম, আজকে পোস্ট করে দেবো। সঙ্গে সঙ্গে পেয়ে গেছি, বিকেলবেলায় পেয়ে গেছি, আপনাকে বলতে ভুলে গেছি, অবশ্যই দেবো। হিন্দিভাষী ভাইটিকে বলছি, ভাই তুমি খারাপ লিখলেও বুঝতে পারছি না, ভালো লিখলেও বুঝতে পারছি না, তাই প্লিজ কিছু মনে করো না। শুভ সকাল, আরতি হয়ে গেল, সকলে চলে আসুন। খুব খুশি হলাম। রত্নাদি বলছে অবশ্যই দিদি, আমি এক্ষুনি পোস্ট করবো, এই ইয়েটা হয়ে যাক, ওই 12টা নাগাদ পোস্ট করে দেবো, ঠিক আছে? তুমি একটু লক্ষ্য রেখো, পোস্ট করে দেবো আমি। শুভ সকাল, লাইভে আসার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন, যারা নতুন বন্ধু একটু সাবস্ক্রাইব করে দেবেন। জগৎ জননীকে প্রাণ ভরে মন ভরে সকলে দর্শন করুন। জগতের জননী যিনি, জগতের জননী। নমো আদায় নমঃ। শ্রীনো বৎস প্রবক্ষ্যামি আদ্যাস্ত্রস্তং মহাফলম জপঠে সতং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ।
মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি। মাসো বন্দনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি। মৃতবৎসা জীববৎসা ষণ্মাসাং শ্রবণং যদি। নৌকায়ং সংকটে যুদ্ধে কঠোর্নাং জয়মাপ্নুয়াৎ লিখিতা। স্থাপদ গেহে নাগ্নিচোরং ভয়ং ক্বচিৎ রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্নাং সর্বদেবতা। ওম হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গল। ইন্দ্রাণী অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দা নিকুণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈঋত্যাং রক্তদন্তা চ ঐশানাং শূলধারিণী। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজায় প্রদেশে চ কামাখ্যা নীলকণ্ঠ। কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে মহেশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মহেশ্বরী। উজ্জ্বল মালিক চলে এসেছে। উজ্জ্বলবাবু শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী রামস্য জানকী তনয়ী রাবণ ধ্বংসকারিণী। চণ্ড মুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমর্দিনী মধুকৈটভ ঘাতিনী। বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা আদ্যাস্তবং মিমং পুণ্যং যঃ পঠে সততং। সর্বজরং ভয়ং নস্য সর্বব্যাধি বিনাশনং কোটিতীর্থং ফলং তস্য লভতে নাত্র সংশয়।
উপমা সরকার চলে এসেছে। উপমা দি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ দিদি। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদয় নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারুদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মজামলে ব্রহ্ম নারদ সংবাদে আদ্যাস্ত্রস্তং সমাপ্ত। আপনারা দেখছেন মহামায়ার আরতি চলছে, স্তব পাঠ চলছে, আরতি হয়ে গেছে। আজকে শনিবার, আজ একাদশী মন্দির খোলা থাকবে সারাদিন। আজকে কি মায়ের বেনারসি পরেছেন? না, আজকে মা বেনারসি পরেননি, আজকে মা সুতির মানে তাঁতের শাড়িই পরেছেন, গোল্ডেন পাড়। সত্যং জনার্দনম হংস নারায়ণ চৈব এতন্নামাষ্টকং শুভম। ওম অচ্যুতং। শ্রেয়া চলে এসছে। শ্রেয়া শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। নারায়ণ চৈব এতন্নামাষ্টকং শুভম। ওম অচ্যুতাং কেশবাং বিষ্ণু হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণ চৈব এতন্নামাষ্টকম। ওম অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানাং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে।
মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সাহা সদা নমস্তুতে। ওং কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্ত করে দেবী নারায়ণ নমস্তে।
শুনুন না, আপনারা ওদিকে ওদিকে দাঁড়ান না, মাঝখানে তো আমরা তো আছি মা। আমার পাশে পাশে দাঁড়ালে সুবিধা হয়।
মহেশ্বরং মহাপাপং হরং দেবং মকরায় নমো। ওং নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। নমস্তে জলদাভাস, নমস্তে জলশায়িনে, নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধা নমস্তে। আচ্ছা, সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন প্লিজ, একটু সাবস্ক্রাইব করে দিন যারা এখনো সাবস্ক্রাইব করেননি, একটু করে দিন। কৃষ্ণ রাম কৃষ্ণ। ধন্যবাদ। উপমাদি বলছেন ধন্যবাদ, আপনার মাধ্যমে মাকে দেখছি। হ্যাঁ হ্যাঁ, মায়েরই সব ইচ্ছা দিদি, সবই তো মায়ের ইচ্ছে বলুন। আপনাকে দর্শন দিচ্ছেন মা নিজে, তাই আমাকে ধন্যবাদ না, মাকেই দিন। আপনারা আমার সঙ্গে থাকুন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন, লাইক কমেন্ট শেয়ার করে একটু সাবস্ক্রাইব করে দেবেন। এই এত সুন্দর জিনিস দেখতে হলে সাবস্ক্রাইব করা থাকলে আপনার দুবেলা নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে। আর আমার চ্যানেলটা আপনাকে সব সময় যদি দেখেন, মন আপনিই ভালো লাগবে। আমি সারাক্ষণই মায়ের কিছু না কিছু পোস্ট করি। চন্দ্রায় নমঃ। রাম কৃষ্ণ। দেবযানীদি বলছেন দুপুরেও শুভেচ্ছা তোমাকে। দেবযানীদি, তোমার মায়ের সাজটা বলাটা ঠিক হয়েছে তো? সাগর পাল, সাগরবাবু চলে এসেছেন। শুভ সকাল দাদা।
হিম দিদি সাবস্ক্রাইব করে, আচ্ছা ভোগ দর্শন হয়ে যায়। হ্যাঁ, সাবস্ক্রাইব করলে ভোগ দর্শন করতে পারবেন। দেবযানীদি বলছেন হ্যাঁ একদম, সাবস্ক্রাইব করা থাকলে সব কিছু দর্শন করতে পারবেন, মন ভালো লাগবে, এটুকু বলতে পারি। এইবারে যে ভিডিওগুলো দেবো সবাই দেখবেন। এবারে পরের ইয়েটা এবারে তো এখন রেখে দেবো লাইভ, তারপরে যে ভিডিও দেবো সে ভিডিওটা দেখবেন, দর্শন করুন।
দেখছিস আজকে একদম মানে
আজকে খুব ভিড়।
না, ভিড় থেকেও অসুবিধা কি, মনটাও অস্থির, মানে ওই
এই তো এখানটা চলে এসো না তুমি ওই কাগজের জন্য মাকে বলো না দিদি, মা ঠিক তোমার কাগজ খুঁজে দেবেন। তোমাদের ওপরে মা আছেন।
মা তো আছে 100 বার, ওই এরকম মাঝে মাঝে আমাকে খেল দেখায়।
না খেল দেখাবে, হ্যাঁ তাই, তাহলে জানাবেন কি করে যে আমি আছি? <laughs> তখন তো আবার বেশি করে। আমারও ভোটার কার্ডে নাম নেই জানো।
না না, আমি তো মাঝখানে দিইনি, ওখান থেকে আসার পর আমি ভোট দিইনি।
ও
আমার কার্ড, আমি 95 সালের কার্ড আজকে, আর না দিলে না দেবো, যা
আর নাও তো, তোমরা তো মাকে নিয়েই তো আছেন সারাক্ষণ। শান্তনু ভাই শান্তনুদা চলে এসেছেন লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
হ্যাঁ না না কিছু হবে না।
দিদি পা লেগে গেল গো। নমো নমো। এই তো দেখো তোমার মাকে।
আমার মা বেটি আজকে ভোরবেলা 2টোর সময় উঠেছি, এটা করে
মা আজকে খুব মানে ইয়ে করছেন, উৎপাত করছেন, মানে খুঁজে পাচ্ছেন না।
উঠিয়ে যাই মঙ্গল আরতি দেয়, তারপরে দেখি মা মা দাঁড়িয়ে আছে, খোলা ছেড়েছে।
সেজে গুজে মহারানী দাঁড়িয়ে আছে, যার যার চিন্তা তার কাছে।
হ্যাঁ
হ্যাঁ, জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা।
না না, আমার শোয়াটাও দরকার, একটু না ঘুমালে তো মুশকিল হবে না।
না না না,
তারপর কম্বল গায়ে দিয়ে শুয়েছি না।
আর ঘুমিয়ে গেছে। জয় মা জয় জয় মা জয়। দেখো দিদি কত মানুষ দেখছেন। জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা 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 জয় জয় মা জয়। বাবু একটু, বাবু সরে যাও বাবু একটুখানি। হ্যাঁ জয় মা জয় মা জয় মা। দিদি এখানটা দাঁড়াও না, দেখো পাচ্ছ?
হ্যাঁ দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, না না দেখতে পাচ্ছি।
হ্যাঁ একটু এসো। জয় মা জয় মা জয় মা জয়।
মাঝে মাঝে আমাদের মনটাকে অস্থির করে দেয় দেখবি।
না না ওইটা না পাওয়া অবধি তো আমার কত কাণ্ড করে আধার কার্ডটা করলাম, আধার কার্ডও ছিল, কোথায় সবগুলো কার্ড খুঁজতে হবে।
হ্যাঁ, চিন্তা একটা। জয় মা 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 জয় মা। আপনারা যখন পরেও যদি লাইভটা দেখেন আমার চ্যানেলে গিয়ে, অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর এত সুন্দর জিনিস দেখুন, মন শান্ত হয়ে যাবে, আর কিছু মনে হবে না। রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। বর ফোন করছে কেন? হরে রাম। দেবযানী দি বলছে যাও গিয়ে ভালো করে রান্না করো। একদম দিদি, আজকে মেয়ে ছেলে আছে বাড়িতে, শনিবার। কমল কমল চলে এসেছে। শুভ সকাল দাদা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সৌমিক চলে এসেছে, শুভ সকাল ভাই, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। মা আমার নমিতা দি যেন ভোটার কার্ডগুলো খুঁজে পায়।
হ্যাঁ, বল তো মাকে বল, আমার মনটা আজকে অস্থির হয়ে গেছে।
মা যেন আমার নমিতা দি অস্থির হয়ে আছে। নমিতা দিকে তুমি ঘুম ভাঙিয়ে দিয়েছো দুটোয়, রাত দুটোয় উঠেছো,
ওটা আমি উঠি উঠে, হ্যাঁ।
প্রত্যেক দিনই ওঠো। হ্যাঁ, কিন্তু দিদি এই মা যেন আমার নমিতা দি কাগজগুলো খুঁজে পায় মা। বল। এবারে যে আপনাদেরকে ভিডিওটা দেবো অবশ্যই দেখবেন, কিন্তু ভোগ দর্শন দেবো আর আপনাদেরকে ভক্ত দর্শনও করাবো, মাকেও দর্শন করুন সকলে।
মা এটা নাও।
ও দিদি একটু সরে যান দিদি, দেখতে পাচ্ছেন না। সকলে ভালো থাকুন। আমার পুজোর যেন ভালো করে দিতে পারি মা, একদম। বল। আজকে এবারে আপনাদেরকে ভিডিও দেবো, এতক্ষণ দেখালাম কারণ আজ মন্দির খোলা আছে সেই জন্য। সকলে ভালো থাকুন, শুভ সকাল আরেকবার সবাইকে। আবার দেখা হচ্ছে 6:30টায়, ততক্ষণ ভিডিওগুলো দেখবেন, অনুরোধ রইল ভিডিওগুলো দেখার।